আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আফসানা থাকছি আপনাদের সাথে একটি Electric Grinder নিয়ে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের ঢাকনাটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এখানে একটা রাবার দেওয়া আছে, যেটির মাধ্যমে আপনাদের এটা একদমই টাইট করে বসে থাকবে, এটা নড়বে না। এখানে আছে আটটা ব্লেডের স্টেইনলেস স্টিল বডির। এটার মধ্যে আপনারা যে কোনো রকমের যে কোনো মশলা আপনারা গ্রাইন্ড করতে পারবেন, যেমন আদা, রসুন, বাদাম, তারপর হচ্ছে চালের গুঁড়া, কফি, সবকিছু আপনারা ইজিলি ব্লেন্ড করতে পারবেন। এটা খুবই একটা হ্যান্ডি প্রোডাক্ট, যেটা আপনি এখান থেকে ওখানে ক্যারি করতে পারবেন, ট্রাভেল জায়গাতে আপনি এটাতে ইউজ করতে পারছেন এবং এইটা চার্জিং সিস্টেমে আপনি এটা ইউজ করতে পারছেন। আর আমাদের এই প্রোডাক্টটা একদম এইরকম একটা প্রিমিয়াম বক্সের মধ্যে আসছে, দেখতে খুবই প্রিমিয়াম এবং এটা ইউজ করেও খুবই প্রিমিয়াম কোয়ালিটির, 600 ওয়াটের, একদম নিমিষেই সবকিছু গুঁড়া হয়ে যাচ্ছে। তাই এখনই দেরি না করে এটা অর্ডার করার জন্য এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে আমাদের কল করুন।